আজকে ছিল আমার বান্ধবীর বিয়ে।
আর সেখানকারই একটা minivlog। আমি এখন অটোতে, আর অটোতে করে কোথায় যাচ্ছি?
যাচ্ছি নবপল্লী বিনার বাড়ি।
অটো থেকে নেমে গুটি গুটি পায়ে চলে যাচ্ছে বিনার বাড়ি। দুজনে একসাথে সাজুগুজু করে তারপর বেরিয়ে পড়বো। বন্ধু আবার দিল welcome drink.
আমাদের সাজগোজ এখনো চলছে।
আর সাজুগুজুর সময় প্রত্যেকটা মেয়ের বিছানার অবস্থাই হবেই। শেষমেশ দুজনেই রেডি। আর এই হলো আমার ফাইনাল লুক। সবাই জানিও কিন্তু কেমন লাগছে। বেরিয়ে পড়লাম দুই বন্ধু মিলে। এবার সামনে আমাদের জন্য অনেকে অপেক্ষা করছে, আর আমরাও অপেক্ষা করছি আমাদের ব্রাইড মানে আমাদের বন্ধুকে দেখার জন্য। আর এই হলো রোজিনা, যে অপেক্ষা করছিল আমাদের জন্য অনেকক্ষণ ধরে, কখন আমরা বেরোবো বেরোবো বেরোবো।
2 মিনিট হেঁটেই পৌঁছে গেলাম আমরা সুনিতার কাছে। আজ ওর স্পেশাল দিনে কিছু মুহূর্ত করে রাখলাম ফ্রেম বন্দি।
রাত হয়ে গেছে অনেক, তাই নিচে চলে আসলাম খাবার খেতে। ফার্স্টেই দিয়ে দিল এখানে রাধা পল্লবী আর চানা।
একটা প্লেটের মধ্যে দুটো হাত।
এটা বিনা নেয়নি, তাই সামান্য আমার থেকে একটু টেস্ট করেছিল। খুব সুন্দর ছিল দুটো টেস্টই। তারপরেই চলে আসলো ফ্রাইড রাইস, তারপরে দিয়ে গেছিলো পনির, তারপরে চিকেন, আরও অনেক কিছু দিয়েছিল, বাট আমি খেতে খেতে ভিডিও করতেই ভুলে গেছিলাম।
খাওয়া শেষে আবার চলে গেলাম বন্ধুর কাছে।
সেখানে এতগুলো ক্যামেরাম্যান, আমার তো লাগছিল রীতিমতো আমি কোনো শুটিং ফ্লোরেই রয়েছি। বিয়ের লগ্ন ছিল ওদের অনেক রাতে, তাই অনেকটা টাইম পেয়েছিলাম ওদের সাথে গল্প করার, ছবি তোলা। এদিকে সময় হয়ে গেছিলো প্রায় রাত 12টা, তাই ছেলেকে নিয়ে এবার বাড়ি যাবার পালা।
আর তখনই প্রায় এইদিকে বিয়ের গোছগাছ শুরু হচ্ছিল। ওদিকে অনেক রাত হয়ে যাওয়ার কারণে বন্ধুকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
যদি minivlogটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।